হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 34। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 34।
ইন্দ্রিয়স্য, ইন্দ্রিয়স্য অর্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর ন বশম আগচ্ছেত তৌ হি অস্য পরিপন্থিনৌ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইন্দ্রিয়স্য, ইন্দ্রিয়স্য অর্থে প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজ নিজ বিষয়ে রাগ দ্বেষৌ অনুরাগ এবং বিদ্বেষ, ব্যবস্থিতৌ অবশ্যম্ভাবী অনিবার্য, তয়া তয় তাদের, বশং ন আগচ্ছেত বশীভূত হবে না, তৌ তারা, অশ্ব জীবাত্মার বা জীবাত্মার পারমার্থিক উন্নতির পথে, পরিপন্থী নৌ বিঘ্নস্বরূপ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজের নিজের বিষয়ে অনুরাগ বা বিদ্বেষ অবশ্যম্ভাবী। এই রাগ দ্বেষের বশীভূত হয়েও না, এইগুলি জীবের পারমার্থিক উন্নতির বিঘ্নস্বরূপ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে, হে অর্জুন, প্রত্যেক ইন্দ্রিয়ই নিজের নিজের বিষয় ভোগ করতে চায়। চক্ষু রূপ ভোগ করতে চায়, কান শব্দ ভোগ করতে চায়, নাক গন্ধ ভোগ করতে চায়, ত্বক স্পর্শ সুখ অনুভব করতে চায়, জিহ্বা খাদ্যের স্বাদ গ্রহণ করতে চায়। প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজের নিজের সুখকর বিষয়ের প্রতি অনুরাগ দেখা যায় এবং নিজের প্রতিকূল বিষয়ের প্রতি বিদ্বেষ দেখা যায়। যেমন জীব মিষ্টদ্রব্য খেতে ভালোবাসে, তাই মিষ্টদ্রব্যের প্রতি জিহ্বার অনুরাগ দেখা যায়। তিতো বস্তু জিভের ভালো লাগে না, তাই তিতো বস্তুর প্রতি জিভের দ্বেষভাব দেখা যায়। চোখ সুন্দর সুন্দর বস্তু বা দৃশ্য দেখতে ভালোবাসে, তাতে তার অনুরাগ, কিন্তু কুৎসিত দৃশ্য বা বস্তুর প্রতি চোখের দ্বেষভাব দেখা যায়। ত্বক কোমল স্পর্শ সুখ ভালোবাসে, ত্বকের তাতে অনুরাগ। কঠিন বস্তুর স্পর্শ ত্বকের ভালো লাগে না, তাতে তার দ্বেষভাব। নাসিকার সুমিষ্ট গন্ধে অনুরাগ, দুর্গন্ধে দ্বেষভাব দেখা যায়।
ঠিক তেমনি কানের মিষ্ট কথায় অনুরাগ এবং কঠিন কর্কশ শব্দে বিদ্বেষ ভাব দেখা যায়। আবার একই বিষয় বিভিন্ন সময়ে ইন্দ্রিয়ের কাছে কখনো প্রিয়, কখনো বা অপ্রিয় বোধ হয়। যেমন শীতের সময় শীতল হাওয়া ভালো লাগে না, কিন্তু গরমের সময় শীতল হাওয়া খুব ভালো লাগে। আবার একই ব্যক্তির মানসিক অবস্থা ভেদে ইন্দ্রিয়ের বিষয়ে ভোগ বাসনায় তারতম্য লক্ষ্য করা যায়। যেমন একজন সাধারণ ভোগী মানুষের পক্ষে নারী সঙ্গ সুখকর মনে হতে পারে, কিন্তু ওই মানুষটি যখন আত্মিক উন্নতির উচ্চ স্তরে আরোহণ করেন, তখন তার নিকটে ওই নারী সঙ্গই বিষের মতো কষ্টকর মনে হয়। ইন্দ্রিয় সমূহের বিষয়ের প্রতি এই অনুরাগ এবং বিদ্বেষ খুবই স্বাভাবিক। এখন মানুষ যদি ইন্দ্রিয়ের সুখেই, ইন্দ্রিয়ের ভোগেই সকল সময় মগ্ন হয়ে থাকে, তাহলে আত্মিক উন্নতির পথে চলা যাবে না, আত্মার উন্নতি বিঘ্নিত হবে। তাহলে আত্মিক উন্নতির পথে এগোতে হবে কি করে? শাস্ত্র বলছেন, মানুষের মনে যতদিন ভোগবাসনা কাজ করতে থাকে ততদিন শাস্ত্র নির্দিষ্ট পথে বিষয় ভোগ করতে হবে। যেমন দেহসঙ্গ সুখ লাভ করা ভোগমুখী জীবের স্বাভাবিক প্রবণতা। তাহলে শাস্ত্র নির্ধারিতভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বদ্বারায় সঙ্গ করা যেতে পারে। মিষ্ট বাক্যের প্রতি অনুরাগ হলে ভক্তি সঙ্গীত শ্রবণ করা যেতে পারে, ভগবানের রূপ গুণ লীলা কথা শোনা যেতে পারে। ধন সম্পদ ভোগ বাসনা থাকলে সেগুলি সৎ পথে উপার্জন করতে হবে এবং ভোগ করতে হবে, আর সাধ্যমতো দিন দুঃখী মানুষকে দান করতে হবে, সাধুগুরু বৈষ্ণবকে দান করতে হবে, যাগ যজ্ঞ তীর্থ পর্যটন করতে হবে। যারা দৃঢ়ভাবে বিষয় ভোগ বাসনা ত্যাগ করে ভক্তির পথে, ভগবানের পথে চলতে চান, তারা দম এবং শম অভ্যাস করবেন। বিবেক বৈরাগ্যের দ্বারা ভোগমুখী মনকে সংযত করে ভগবানের সেবায়, পূজায়, গুণকথায়, সাধু সঙ্গে থেকে সাধন ভজন তপস্যায় নিযুক্ত হবেন। সবচেয়ে বড় কথা হলো, ভগবানের শ্রীচরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে হবে।
ভগবানের কৃপা হলে, তার দর্শন পেলে ভোগ বাসনা, ইন্দ্রিয়ের পিপাসা নিবৃত্ত হয়। তবে বিষয়ের সান্নিধ্যে থাকলে, ভোগীদের মাঝে থাকলে আবার কখনো ভোগ বাসনা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তাই সতত সাধু সঙ্গে থেকে ভজন সাধন করা আর ভগবানের নিকটে প্রার্থনা করাই হচ্ছে সবচেয়ে ভালো কথা। ভগবানকে বলতে হবে যে, হে ভগবান, আমি তোমার চরণে শরণাগত হলাম, কৃপা করে আমার অন্তর থেকে ভোগ বাসনা চিরতরে দূর করে দাও, তোমার চরণে রাখো, ভক্তি দাও, জ্ঞান দাও, বৈরাগ্য দাও, তাহলে ভোগ বাসনা একদিন ভগবানের কৃপায় নিবৃত্ত হয়। ভক্ত সাধক ইন্দ্রিয়ের অনুকূল বিষয়ে যেমন অনুরাগ দেখাবেন না, তেমনি প্রতিকূল বিষয়েও বিদ্বেষ দেখাবেন না। কারণ বিষয়ের প্রতি এই অনুরাগ বা বিদ্বেষ কোনোটি আত্মার নিজস্ব ধর্ম নয়, এটি দেহের ধর্ম, ত্রিগুণের ক্রিয়া, দেহাত্মবোধের জন্যই এই বিষয় অনুরাগ হয়। ভক্ত সাধককে বিষয়ের প্রতি অনুরাগ এবং বিদ্বেষ বর্জন করে জড় বন্ধন থেকে মুক্ত হতে হবে এবং ভগবানের নিত্য সেবায় মগ্ন হতে হবে, আত্মস্বরূপ উপলব্ধি করতে হবে, বুঝতে হবে বিষয় অনিত্য, ভোগ অনিত্য, আত্মা পরমাত্মা ভগবান নিত্য বস্তু, আমি সেই নিত্য বস্তুকেই চাই। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 34 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্য অর্থে রাগ দ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশম আগচ্ছেত তৌ হি অস্য পরিপন্থিনৌ। অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজের নিজের বিষয়ে অনুরাগ বা বিদ্বেষ অবশ্যম্ভাবী। এই রাগ দ্বেষের বশীভূত হয়েও না, ওইগুলি জীবের পারমার্থিক উন্নতির বিঘ্ন স্বরূপ।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য আস্বাদন করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।